বাংলাদেশ একেবারে কঠিন ফাটাবাসের সিপায় আটকে গেছে এবং এখান থেকে বাংলাদেশ আসলে কিভাবে বের হবে, অথবা অন্য কথায় বর্তমানে যে ক্ষমতাসীন যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আছে, তারা আদৌ এই ধরনের ফাটা বাঁশের সিফা থেকে বের হতে চায় কিনা সেটাও কিন্তু একটা প্রশ্ন। কেন এই কথাটা বললাম যে বাংলাদেশ ফাটা বাঁশের সিফা আটকে গেছে? এবং সত্য কথা বলতে কি, আমরা যারা এইসব নিয়ে ভিডিও টিডিও করি, আমরা কিন্তু যে 5 আগস্টের পরে কিছুকাল ধরেও কিন্তু 3, 4, 5 মাস অতিক্রান্ত হওয়ার পরেও কিন্তু বিষয়টা আমরা কিন্তু উপলব্ধি করতে পারিনি। এটা কিন্তু আমাদের ব্যর্থতা, আর আমার ব্যক্তিগত ব্যর্থতা তো স্বীকার করতেই হবে। আমি তো ধরেন যে পলিটিক্যাল অ্যানালিস্ট না, এটা হঠাৎ করে গজিয়ে ওঠা ওই যে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠে না। আগে তো ওই যে সহি ইসলাম প্রচারক ছিলাম, পরিবর্তিত পরিস্থিতি সাপেক্ষে মার্কেটের যে ট্রেন্ড ওইটা অনুসরণ করেই বস্তুত অন্য মানুষের মতো আমিও পলিটিক্যাল অ্যানালিস্ট হিসেবে আবির্ভূত হলাম। এবং 5 আগস্টের পরে যেরকম মনে হচ্ছিল, যেরকম ভাবছিলাম এবং যেদিকে ডাইভার্ট হবে বলে মনে হচ্ছিল, অন্তত দক্ষিণ এশিয়ার এই যে ভূ রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতি, বিষয়টা কিন্তু মোটেও সেদিকে তো যাই নাই, উল্টে এইটা এত জটিল আকার ধারণ করছে, এইটা কারো পক্ষে ভালো মতো বুঝে ওঠাটাও কিন্তু দুষ্কর। আর সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে তো একেবারেই বুঝে ওঠা সম্ভব না, এবং না বুঝেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিন্তু ফাটাবাসের মধ্যে একবার পুরা মানে ইয়ে হয়ে গেছে, আটকে গেছে। কেন কথাটা বললাম? দেখেন, এখানে একটা প্রশ্ন উত্থাপিত হচ্ছে বা হয়েছে, সেটা হলো কে বাংলাদেশকে কন্ট্রোল করতে চায়, আমেরিকা না চীন? আসলে প্রশ্নটা এরকমও না, আরও একটু যোগ করতে হবে। বাংলাদেশকে আসলে কে কন্ট্রোল করতে চায়, আমেরিকা, চীন নাকি ভারত? অর্থাৎ তিন দেশের মধ্যে এখন টাগ অফ ওয়ার চলছে, কে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করবে। বস্তুত বাংলাদেশকে নিয়ন্ত্রণের চাইতে কথা হলো এই যে আমেরিকা অথবা চীন অথবা ভারত, এদের নিজস্ব নিজস্ব কিন্তু ভূরাজনৈতিক কৌশল আছে, স্ট্র্যাটেজি আছে। কারণ আমেরিকা তো বিশাল এক নম্বর পরাশক্তি সারা পৃথিবীতে, তাদের মার্কিন ঘাঁটি তৈরি করতে হয় তাদের প্রভাব প্রতিপত্তি এগুলো বজায় রাখার জন্যে। চীন হলো উদীয়মান শক্তি, পরাশক্তি, তারাও কিন্তু এখন আস্তে আস্তে ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে তাদের প্রভাব বলয় বিস্তার করার নানা রকম ধান্দায় ফিকিরে আছে। ফলে তাকে তো অবশ্যই আমেরিকার সাথে প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হতে হবে, তাই না? এদিকে এই ভারত আঞ্চলিকভাবে একটা শক্তিশালী দেশ এবং একই সঙ্গে চীনের প্রতিদ্বন্দ্বী, আবার আমেরিকার বন্ধু হলেও আমেরিকা ভারতকে যা যা বলে হুবহু ভারত কিন্তু সেইটা আবার মানতে রাজি না। এখন এই কথাগুলো কেন বললাম? এই কারণে বললাম যে আমরা তো এখন সবাই জানি যে শেখ হাসিনার পতন ঘটছে আমেরিকার ডিপ স্টেটের পরিকল্পনায়। বস্তুত আমেরিকা চাচ্ছিল বাংলাদেশের এই যে সেন্ট মার্টিনে একটা তাদের সামরিক ঘাঁটি তৈরি করার জন্যে, বস্তুত বঙ্গোপসাগরকে নিয়ন্ত্রণ প্লাস এই চায়নার ক্রমবর্ধমান যে প্রভাব এটাকে ঠেকানোর জন্যে। এখানে সমস্যা ছিল, ভারত কিন্তু কখনোই সেটাতে রাজি হয় না, শেখ হাসিনা তো রাজি হয়ই নাই, একই সঙ্গে কিন্তু ভারতও রাজি হয়নি। ভারতের অলওয়েজ সন্দেহ এটাই ছিল যে যদি আমেরিকা এই অঞ্চলে কোনো ঘাঁটি তৈরি করে, এটা খালি চায়নাকে নিয়ন্ত্রণ করার জন্যই যে তারা ব্যবহার করবে তা আসলে না, একই সঙ্গে এটা তারা ভারতের এগেনস্টেও ব্যবহার করবে। অর্থাৎ ভারত কিন্তু বস্তুত যতই ওই যে বলা হোক না কেন যে আমেরিকার সাথে এখন তাদের ভালো সম্পর্ক, ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সম্পর্ক হ্যাঁ হতে পারে, বাট ওই যে সেই জিওপলিটিক্যাল যে বিষয় আশয় বা জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজিতে এখানে কিন্তু কেউ কারো বন্ধু না, এখানে কিন্তু কেউ কারো বন্ধু না এবং কেউ কাউকে ছাড়ও দেয় না। তো বস্তুত ভারতও কিন্তু চায় না যে এই সেন্ট মার্টিনে এখানে কোনো মার্কিন ঘাঁটি তৈরি হোক, বরং এতদিন ভারত যে কাজটা করে আসছে, আমেরিকাকে বলছে যে দেখো তোমাদের এখানে ঘাঁটি মাটি করার দরকার নাই, আমি তো তোমাদের কোয়াডের সাথে আছি। ওই যে কোয়াড, আমেরিকা, তারপরে ভারত, অস্ট্রেলিয়া এবং জাপান, এই চারটা দেশ মিলে এই ভূমধ্য, এই বঙ্গোপসাগর এবং এই ইন্ডিয়ান ওশন অর্থাৎ ভারত মহাসাগর, তারপরে ওই সাউথ চায়না সি, এইগুলো নিয়ন্ত্রণ করার জন্য এই যে কোয়াড আছে না, তো ভারত বক্তব্য দিত যে আমি তো কোয়াডের মধ্যে আছি, আমাকে একটু সাহায্য সহযোগিতা করো, বিভিন্ন ইস্যুতে সমর্থন করো, আমি তোমার হয়ে এখানে ভূমিকা পালন করব, তোমার দরকার নেই। আর তুমি তোমার ওই যে নেভাল ফ্লিট আছে, ওই যে এয়ারক্রাফট ক্যারিয়ার অর্থাৎ রণতরীবাহী যে যুদ্ধজাহাজটা আছে, এগুলো নিয়ে এখানে মাঝে মাঝে টহল টহল দিও, তাতেই হবে, আর বাকি কাজটা আমি করে দেবো, এখানে তোমার ঘাঁটি বাটি করার দরকার নেই। কিন্তু ঘটনা তো ভিন্ন, ঘটনা তো ভিন্ন। 5 আগস্টের পরে আমরা এইরকমই মনে করছিলাম, যেহেতু 5 আগস্টের ঘটনাটা আমেরিকার ওই যে ডিপ স্টেট যেটা করছিল, তখন তো ক্ষমতা ছিল ডেমোক্র্যাট অর্থাৎ বাইডেন। এখন বাইডেনরা তো ভয়ঙ্কর রকমভাবে যে এই ডোনাল্ড ট্রাম্প ঘৃণা করে, ডেমোক্র্যাটদেরকে ভীষণভাবে ঘৃণা করে। অর্থাৎ জো বাইডেনের ডেমোক্র্যাট সরকার ডিপ স্টেটের মাধ্যমে বাংলাদেশের যে পরিবর্তনটা ঘটাইছিল, অর্থাৎ এই যে ক্ষমতার পট পরিবর্তন, উদ্দেশ্য ছিল কিন্তু বস্তুত এই সেন্ট মার্টিনে কোনো ঘাঁটি করবে। এখন ধরে নেওয়া হয়েছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে সে বোধহয় স্ট্র্যাটেজিগুলো চেঞ্জ করবে, কারণ তার বক্তব্য হচ্ছে আমার পৃথিবীর বিভিন্ন দেশে দেশে ঘাঁটি তৈরি করে পয়সা কড়ি খরচ করার কোনো দরকার নেই। এরকমই কিন্তু প্রথম দিকে আমাদের মনে হচ্ছিল, কিন্তু দিন যত গেছে, দিন যত গেছে, এবং একই সঙ্গে এখানে কতগুলো ঘটনা ঘটে গেছে, যে ঘটনার কারণে ডোনাল্ড ট্রাম্পও পর্যন্ত এখন মোটিভেটেড হয়ে ওই ডেমোক্রেটিক দলীয় যে বৈদেশিক নীতি ছিল না, তাদের সামরিক সম্প্রসারণ যে প্রকল্প, সেখান থেকে সরে তো নাই, বরং সেটাকে আরও স্ট্রং করার চেষ্টা করছে। সেটা কীরকম? সেটা হচ্ছে ইন the mean time যে ঘটনা ঘটছে, আরাকান আর্মি তো ওই যে রাখাইন রাজ্য এগুলো দখল করে ফেলছে, তাই না? এখন দখল যখন করে ফেলছে এবং সেখানে যতটা জানা যায়, মজার ব্যাপার হচ্ছে এখানে ভারতও তাদের নাকি সাহায্য সহযোগিতা করছে, ওদিকে চায়নাও নাকি তলে তলে সাহায্য সহযোগিতা করছে, আমেরিকাও করছে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? অর্থাৎ সবাই যার যার স্বার্থের দিক দিয়ে তাকিয়ে নাকি সাহায্য সহযোগিতা আরাকান আর্মিকে করছে এবং ঠিক সেই কারণেই নাকি জান্তা সরকারকে ওখান থেকে হটিয়ে দিতে সক্ষম হয়েছে। এখন সবচেয়ে জটিল পরিস্থিতি দাঁড়িয়েছে যখন আরাকান আর্মি ওই জায়গায় দখল করেই ফেলছে, এখন তিন দেশই তো ওখানে সাহায্য সহযোগিতা করছে। এখন এই তিন দেশের মধ্যে কে তাদের উপরে একেবারে সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ আরোপ করবে? তখনই কিন্তু আমেরিকা, এই যে ডোনাল্ড ট্রাম্প না, এই ডোনাল্ড ট্রাম্পকে তাদের ডিপ স্টেট বা তাদের ফরেন পলিসি মেকার যারা আছে নিশ্চয়ই বুঝিয়েছে যে দেখো দেখো এতদিন ধরে বাংলাদেশের ওই যে সেন্ট মার্টিনে ঘাঁটি মাটি করব বলে যেহেতু ওই যে চায়নাকে থামাতে হবে আমরা এটা করছিলাম, তো ওটা তো একটা মুসলিম দেশ, তো ও ঝামেলা, ওখানে একটা করলে পরে দুই দিন পর পর ওখানে নানা রকম জঙ্গি হামলা, এটা ওটা সেটা নানা কিছু হবে, কারণ মুসলমানরা তো আমেরিকানদেরকে ঘৃণা করে, ইহুদি নাসারা কাফের বলে, এটা বহুত ঝামেলা। তার চেয়ে সহজ সুন্দর জায়গা চলে এসেছে আরাকান আর্মি যে দখল করছে না, ওখানে একটা স্বাধীন রাষ্ট্র যদি তৈরি করে দেওয়া যায় তাহলে, এবং সেই জন্য আমরা যদি ব্যাপকভাবে সাহায্য সহযোগিতা, অস্ত্রপাতি, টাকা পয়সা দিয়ে সাহায্য করি আর ওদের সাথে যদি একটা চুক্তি করি, তাহলে আমরা ওখানেই তো ঘাঁটি করতে পারি, একেবারে নিশ্চিন্ত নির্ভর। আর আরাকান আর্মিরও তো এই ধরনের আন্তর্জাতিক সাহায্য সহযোগিতা দরকার, স্বীকৃতি দরকার, তাই না? তখন চায়না প্রমাদ গুনছে, তাহলে কি হবে, আমাদের কি হবে? কারণ ওই যে ওখানে ওই যে সিটতে যে বন্দর টন্দর আছে, যেখান দিয়ে তারা পাইপলাইন তৈরি বসিয়ে তেল এগুলো নিয়ে যাবে চায়নাতে, তাহলে সেখানে কি হবে? চায়না তো পড়ে গেছে বিপদে। ইন the mean time ওখানে আবার আমেরিকান ঘাঁটি যদি করে, তাহলে ভারত কি করবে? এখন ডাইরেক্টলি কীভাবে ওখানে সাহায্য করা যায়? ডাইরেক্টলি তো করা যাচ্ছে না, তাহলে করিডোর লাগবে। অর্থাৎ ওই আরাকান, অর্থাৎ মায়ানমারের ওই অঞ্চলের বাইরে একটা নিরাপদ ঘাঁটি করতে হবে আপাতত টেম্পোরারিলি, যেখান থেকে বস্তুত নানা রকম সাপ্লাই, অর্থাৎ লজিস্টিক্যাল সাপ্লাই, অন্য কথায় ওই যে উইপন্স, তারপরে আরও অন্যান্য লজিস্টিক্যাল সাপোর্ট, এগুলো দিতে গেলে একটা বাইরে ঘাঁটি লাগবে না। এখন ডাইরেক্টলি অস্ত্রপাতি সাপ্লাই দেবো বলে তো ঘাঁটি, মানে যদি করিডোর চায় তাহলে তো কেউ দিবে না। এইবার জাতিসংঘের মাধ্যমে আমেরিকা এখানে খেলা খেলাইল কি, বাংলাদেশকে প্রস্তাব দাও যে তারা যেন একটা মানবিক করিডোর দেয়। মানবিক করিডোর মানে ওই আরাকানে ওখানে নাকি কি এখন শস্য টস্য হয় না, অর্থনৈতিক কর্মকাণ্ড বন্ধ, তাহলে ওখানে দুর্ভিক্ষ টুর্ভিক্ষর পরিবেশ হচ্ছে, তাহলে খাদ্য খাবার সরবরাহ করার জন্য একটা মানবিক করিডোর দেয়। এখন সবাই তো বুঝে গেছে আস্তে আস্তে, আসলে মানবিক করিডোর মানে কি, ওখানে খালি চাল ডাল তেল নুন এগুলোই যে আসলে আরাকানে যাবে তা না, অবশ্যই এগুলো যাবে, বাট এর ফাঁকে ফাঁকে অস্ত্রপাতিও যাবে, এটা কিন্তু সবাই তো এখন বুঝে গেছে।
এখন কথা হচ্ছে যে অদ্ভুতভাবে আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রচণ্ড বিরোধী ছিল, যাকে অপছন্দ করতো, এটাই আমরা শুনে আসছি, ন্যারেটিভ কিন্তু এটাই। এবং বস্তুত ডেমোক্রেটরা যখন হেরে গেল ইলেকশনে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছুদিন কিন্তু মুখ চোখ দেখা মানে খুবই বিমর্ষ একটা ভাব, এবং এরা কিন্তু হতাশ হয়ে পড়ছিল, না জানি তাদের কি হবে। কিন্তু আমেরিকান ডিপ স্টেট এবং ফরেন পলিসি মেকার যারা আছে, ডোনাল্ড ট্রাম্পকে খুব বুঝিয়েছে যে এই মতো অবস্থায় এই বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসকে যা বলা হবে, তাদের কাছে যা চাওয়া হবে সব দিতে রাজি হবে, কারণ তারও ক্ষমতায় থাকা দরকার। এবং সে বস্তুতে এখানে আমেরিকার ইন্টারেস্ট বাস্তবায়ন করার জন্যই বাংলাদেশে তাকে ক্ষমতায় বসানো হয়েছে। এইবার সাথে সাথে আমরা দেখলাম যে আমেরিকার তরফ থেকে নানা কর্মকর্তা, সেনাবাহিনীর কর্মকর্তা এ ও সে এসে ঠিকই এই ইউনূস সাহেবের সাথে যোগাযোগ, মানে বর্তমান সরকারের সাথে যোগাযোগটা করে, এবং এমনকি জাতিসংঘ থেকে সেই গুতেরেস এসে মানবিক করিডোরটা চাইলে এবং এই সরকার কিন্তু নীতিগতভাবে রাজি হয়ে গেল। প্রশ্ন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন নীতিগতভাবে রাজি হয়ে গেল? আরে তার ক্ষমতায় থাকতে গেলে যা দরকার সেটাই সে দিবে। ডিপ স্টেট আমেরিকার তাকে ক্ষমতায় বসিয়েছেই তো বস্তুত তাদের সুবিধা সুযোগ নেওয়ার জন্যে, তাই না? আর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন একবার ক্ষমতায় বসেই গেছে, এখানে বসার পরে তার এখানে শুধুমাত্র আমেরিকার পলিসি বাস্তবায়নের জন্যই আমেরিকা যে সহযোগিতা করে তাকে বসিয়েছে তা না, হ্যাঁ সামহাউ বসিয়েছে ওই কারণে, বাট যখন বসেই পড়ছে তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের মনের মধ্যে শুরু হয়ে গেছে কি, তার প্রতিহিংসা চরিতার্থের কিছু ব্যাপার স্যাপার। কারণ আওয়ামী লীগ আমলে শেখ হাসিনা বেইজ্জতি তাকে তো কম করেনি, এখন ক্ষমতার শীর্ষে যখন উনি, আর শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পগার পার, তাহলে এখানে শেখ হাসিনা এবং তার দলবলকে কি উচ্ছেদ করে দিতে হবে, নিশ্চিহ্ন করে দিতে হবে, তাই না? এবং দেখেন যে এতদিন ধরে আওয়ামী লীগকে এই যে তাদের কার্যক্রম নিষিদ্ধ হ্যান ত্যান এগুলো করার কিন্তু সাহস পায় না, কারণ তারাও জানে যে বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থন 35 থেকে 40% জনগণ করে। এই ধরনের একটা দলকে যদি কার্যক্রম বন্ধ করা হয়, তাদের যদি নিষিদ্ধ করা হয়, না জানি কি এক আপরাইজিং হয়, নতুন এক 5 আগস্ট তৈরি হয় কিনা। কিন্তু সামহাউ দেখা গেছে আমেরিকা সেনাবাহিনীকে ম্যানেজ করছে এবং প্রশাসনকে ম্যানেজ করছে যে এইভাবে করতে হবে। এবং এই আওয়ামী লীগকে কেন বিয়ে করতে হবে? কারণ এই যে করিডোরের যে সুবিধা টুবিধা, এর সবথেকে বিরোধী হলে এই আওয়ামী লীগ, শেখ হাসিনা। তো যদি তাদের রাজনীতি করার সুযোগ দেওয়া হয় তাহলে রাস্তাঘাটে নেমে আন্দোলন করলে তা থামানো যাবে না। এখন এই যে করিডোরের সুযোগ সুবিধা দিল, তাই না, এটা তো থামানো যাবে না। তাহলে কী করতে হবে? ওটা একেবারে নিষিদ্ধ করে দিতে হবে। যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুদিন আগেও কিন্তু সাহস পায় নাই, এইবার কিন্তু সেই সাহস পেয়ে গেল। এবং এটা করার জন্য সহযোগী সমর্থন হিসেবে যে এনসিপি পার্টির ওই যে অল্প বয়সে পোলাপাইনগুলোর বলে দিল, এই তোরা গিয়ে একটা আন্দোলন শুরু কর, কিছু লোকজন নিয়ে রাস্তা মাস্তা দখল করে আমার বাসভবন ঘেরাও মেরাও দিবি, তখন আর কি করব।
তখন জনগণ চায় আওয়ামী লীগ নিষিদ্ধ, তাই করছে। এবং করার পর দেখেন যে all quiet in the western front, Awami লীগের তরফ থেকে কোনো টুটা শব্দ কোনো কিছুই আসে নাই, সেনাবাহিনীর তরফ থেকে কোনো কিছুই আসে নাই, প্রশাসনের তরফ থেকে কোনো কিছুই হয় নাই। কিন্তু ঘটনা তো একটু এলোমেলো। এই যে বিষয় আশয়গুলো ঘটলো, এর ফলে এখন দেখেন চায়না এবং ভারত দুটোই কিন্তু নাকশ, দুটাই কিন্তু নাকশ। এদিকে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতকে খেপিয়ে তুলছে বারবার সেভেন সিস্টার্সের কথাবার্তা নিয়ে। উনি কার সাহসে ভর দিয়ে, মানে কিসের ভরসায় উনি এই সমস্ত বিষয় নিয়ে কথা বলেন? একেবারে আমেরিকার ভরসায় কথা বলেন, তাই না? এতে তো কোনো সন্দেহ নেই। আমেরিকায় বলছে ভারতের বিরুদ্ধে তুমি যুদ্ধংদেহী ভাব বজায় রাখবা, যুদ্ধ টুদ্ধ করার দরকার নেই, এই যুদ্ধংদেহী ভাব বজায় রাখলে পরে হবে কি, তাহলে তোমাদের থেকে ভারত দূরে দূরে থাকবে। এই চান্সে আমরা করিডোরের ওখানে ঢুকে আমরা আমাদের আরাকান আর্মিকে সাহায্য সহযোগিতা করে একটা স্বাধীন স্টেট গঠন করব। এবং তাদের প্ল্যানে এটাও আছে যে ভারতের মণিপুর, মিজোরাম টাম ওইগুলো নিয়ে একটা যদি খ্রিস্টান রাষ্ট্র তৈরি করে দেয়, এগুলো হলো secondary plan, but first plan হচ্ছে এই আরাকান স্টেট তৈরি করা। আর ভারতের সাথে এই যে শত্রুতামূলক এই পরিস্থিতি তৈরি করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই ভাগে যাতে এই কাজটা করা যায়, আমেরিকা যাতে এই কাজটা করতে পারে। আর তখন চীনও তো টনক নড়ছে, তাহলে চীন কী করবে? এখন একেবারে বাংলাদেশ তাহলে কি কত দিক দিয়ে চাপের মধ্যে, আমেরিকা, ভারত এবং চায়না। ভারত প্রতিবেশী দেশ, চায়না একটু কাছাকাছি দেশ, একেবারে প্রতিবেশী তা না। তাহলে এখানে ভারত কি করবে? এইবার আমেরিকাকে তোয়াক্কা না করে বাংলাদেশকে ভয় দেখাবে। এবং তারই কিন্তু নিদর্শন স্বরূপ আমরা দেখলাম ওই যে সেই চিকেন নেক না কি অঞ্চলে কিন্তু সামরিক মহড়া শুরু করছে, তাই না? এটা কি বাংলাদেশকে ভয় দেওয়া, অর্থাৎ বলতে চাচ্ছে আমেরিকার মানে উস্কানিতে বা আমেরিকার মানে আমেরিকার পরামর্শে তুমি যা করছো আমরা কিন্তু ছাড়বো না, পাকিস্তানকে আমরা ছাড়ি নেই, তোমাকেও ছাড়বো না। এইটাই কিন্তু বস্তুত মেসেজ, তাই না? এখন আসলেই তো যদি সত্যিকার অর্থে কোনো একটা ঘটনা ঘটিয়ে, এবং একই সঙ্গে আর একটা জিনিস আমরা খেয়াল করছি, ইন the mean time আমরা দেখতেছি যে ভারত কিন্তু ভারতের বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের অবৈধ লোক হিসাবে দাবি করে অনেকগুলো লোককে ধরে এনে জোর করে বাংলাদেশের মধ্যে পুশিং করছে। কেন? উত্তেজনা তৈরি করার জন্য এটা করতেছে, প্রতিনিয়ত এটা করতেছে। কেন? ভারত চাচ্ছে বাংলাদেশ যেন একটা গুলিটুলি মারে বা কোনো একটা যুদ্ধ দেখি একটা পরিস্থিতি তৈরি করে গুলিটুলি মেরে দেয়, ব্যাস ওই উসুলে যাতে বাংলাদেশকে অ্যাটাক করা যায়, আক্রমণ করা যায়। বাংলাদেশের বর্ডার গার্ড এখনও মনে করেন ধৈর্য ধরে ধরে আছে, কিন্তু প্রতিনিয়ত এইভাবে যদি পুশিং করতে থাকে, এটা তো উদ্দেশ্যমূলকভাবে, অর্থাৎ উত্তেজনা তৈরি করতেছে ভারত। ভারত চাচ্ছে এইবার বাংলাদেশের উপরে একটা অ্যাটাক দেওয়ার, যাতে করে এই আমেরিকা এখানে যে প্ল্যান নিচ্ছে এই প্ল্যান ভেস্তে যায়।
এই জন্যই এখন ভারত কিন্তু এমনিতেই পাকিস্তানের সাথে ওই যে যুদ্ধ করে টোরে এখন খুব অ্যাগ্রেসিভ মুডে আছে না, আসলে ভারত কিন্তু প্রচণ্ড অ্যাগ্রেসিভ মুডে আছে। বাংলাদেশ যদি একটু এদিক ওদিক চাল দিতে ভুল করে, বাংলাদেশে একেবারে তছনছ করে দিবে এবং তখন কিন্তু আমেরিকা বাঁচাতে আসবে না, এবং সেই ক্ষেত্রে চায়নাও বাঁচাতে আসবে না। কেন জানেন? কারণ চায়নাও তো চায় না আরাকান আর্মির ওইখানে, অর্থাৎ রাখাইন অঞ্চলে বা আরাকান স্টেটে ওখানে আমেরিকা ঘাঁটি করুক, বা বাংলাদেশের সেন্ট মার্টিনে বা আমেরিকা ঘাঁটি করুক, এটা তো চায়নাও চায় না। এখন ইন্ডিয়া যদি ভারতের উপর আক্রমণ করে নানা রকম উত্তেজনা তৈরি করে পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম বা দিয়েও যদি হয় বাংলাদেশকে আক্রমণ করে যদি তছনছ করে দেয়, তাতে কিন্তু আলটিমেটলি চায়নারও কিন্তু স্বার্থ হাসিল হয়, এবং সেই ক্ষেত্রে কিন্তু চায়না বাংলাদেশকে রক্ষা করার জন্য এগিয়ে আসবে না। এদিকে এই রকম একটা মানে ভয়ঙ্কর রকম পরিস্থিতির মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস দেখবেন যে ইন the mean time কতগুলো ঘটনা এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর মধ্যে থেকে নাকি অমুককে বরখাস্ত করতেছে, তারপরে পররাষ্ট্র সচিব তাকে বা উপদেষ্টা তাকে বরখাস্ত হচ্ছে, হ্যান ত্যান। এই ঘটনাগুলো কেন ঘটছে? যখনই দেশের মানুষজন তো আসলেই চায় না যে আমেরিকার ঘাঁটি এসে এখানে হোক, হলে পরে বাংলাদেশে তো বাংলাদেশের নিজেদেরও তো সমস্যা, তারাও তো বোঝে যে তখন তারা চায়নার থেকেও চাপ পাবে আর ভারত থেকে তো ভয়ঙ্কর চাপের মধ্যে পড়বে, তাহলে দুই তরফে একটা ঝামেলার মধ্যে পড়বে না, এবং তখন আমেরিকা যে এদের উদ্ধার করার জন্য এগিয়ে আসবে না, এটা তো সব জায়গায় আমেরিকা প্রমাণ করে দিয়েছে, তাই না? ওই যে আফগানিস্তান থেকে আমেরিকা যখন উইথড্র করে চলে যায়, তখন হাজার হাজার আমেরিকাপন্থী আফগানদেরকে ফেলে তারা ওখান থেকে ভেঙে গেছে না? তো এইটা কি এদেশের মানুষ দেখছে না? তো এখন এই যদি এখানে কোনো ঘটনা ঘটে, আমেরিকা যদি ঘাঁটি মাটি তৈরি করে, ভারত আর চায়না দুই দেশই যদি একত্রে বাংলাদেশের উপর কঠিন প্রেশার ক্রিয়েট করে এবং একটা পর্যায়ে এখান থেকে যদি আমেরিকার ক্ষেত্রে ভেগে যেতে হয়, তাহলে এর পিছনে যে সমস্ত লোকজন বাংলাদেশের সরকারি বলেন, বেসরকারি বলেন, আমলা বলেন, মিলিটারি বলেন, পুলিশ বলেন, যাই বলেন, যারা যারা বলেন, যারা যারা থাকবে, তারা ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়বে না। এছাড়াও জিওপলিটিক্স সম্পর্কে বাংলাদেশের কিছু কিছু লোকের ধ্যান ধারণা তো আছে যে এতে করে বাংলাদেশের কী বিপদ হবে আমেরিকা যদি এখানে ঘাঁটি করে। অর্থাৎ এরা কিন্তু এখন এই যে আমেরিকা যে এই মানবিক করিডোরের নামে এই যে কর্মকাণ্ডগুলো করতে চাচ্ছে, ভিতরে ভিতরে এরাও কিন্তু এতে সায় দিচ্ছে না। আর সায় না দিলে আমেরিকার বলে বলিয়ান হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কিন্তু এগুলোকে কি আউট করে দিচ্ছে বা করার চিন্তা ভাবনা করছে। তাই না? এই জিনিসগুলো কি বাংলাদেশে বর্তমানে হচ্ছে না? তার মানে একটা হযবরল পরিস্থিতির মধ্যে বাংলাদেশ পড়ে গেছে, একটা ফাটা বাসের মধ্যে পড়ে গেছে। আমি জানি না এখান থেকে কিভাবে কি উত্তরিত হবে। আর ভারতও বা আসলে যেভাবে রণংদেহী মূর্তিতে মোটামুটি রেডি হচ্ছে এবং প্রতিনিয়ত উস্কানি দিচ্ছে একটা অজুহাত পাওয়ার জন্যে, যে ডেলি ডেলি সেভেন সিস্টার নিয়ে এই ইউনূস সাহেব কথা বলে, তারপরে চিকেন নেক নিয়ে কথা বলে, ভারতও কিন্তু মানে সুযোগের অপেক্ষা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু একটা শিক্ষা দেবে এটার প্রেক্ষিতে, আমার ধারণা যেটা। এবং এই জন্য তারা যে মহড়া করছে এবং তাদের যে রণসজ্জা সেটাই প্রমাণ করে। এখন তো পাকিস্তানের হাতে যুদ্ধ বিরতি একটা অবস্থা চলতেছে, তাই না? মনে হয় না ওদিকে আর যুদ্ধ টুদ্ধ হবে। আর এখানে এই পাকিস্তানের সাথে যুদ্ধ টুদ্ধ হওয়াতে আবার ওদিকে বেলুচিস্তানের স্বাধীনতার যে ঘোষণা টোষণা ওইগুলো দেওয়ার কারণে পাকিস্তানের সেনাবাহিনী সরকার তো ওইদিকে ব্যস্ত থাকবে, বাংলাদেশ নিয়ে মানে পাকিস্তানের পক্ষ হয়ে বাংলাদেশ নিয়ে মাথা ঘামানোর আর টাইম থাকবে না। তো সার্বিকভাবে এইবার বুঝতে পারছেন যে এখানে কি জটিল একটা লীলা খেলা এখানে চলছে। এখানে আসলে ঘটনা হচ্ছে কি যে বাংলাদেশের দেশের যে সেনাবাহিনী প্রধান ছিল না, আছে না, অনেক আগেই এই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে পারতো, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় সে একটা চাকরিজীবী ছাড়া আর কিছুই না। সে বেসিক্যালি চাকরি করে, নিয়মিত চাকরি করবে, তারপর অবসরে যাবে, ব্যাস এই পর্যন্ত। এখানে দেশ রক্ষা টক্ষা ইত্যাদি ব্যাপারে তার কোনো আগ্রহ আছে আমার কাছে তো মনে হয় না। সেনাবাহিনী প্রধান ওনার তো অবশ্যই জিওপলিটিক্স বুঝতে হবে, তাই না? বাংলাদেশ নিয়ে যে খেলা টেলা চলছে এগুলো তাকে বুঝতে হবে, কিন্তু আমরা দেখি নাই সেইগুলো উনি বুঝছেন। এবং কেন এই কথাগুলো বললাম, ইন the mean time এই অন্তর্বর্তীকালীন সরকার ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকার এত আগ্রহের বিষয় টিষয়ের পরেও কিন্তু বাংলাদেশে এতগুলো জিনিস এখন যে ঘটতে যাচ্ছে এগুলোকে কিন্তু অনেক আগেই থামিয়ে দেওয়া যেত যদি সেনাবাহিনী প্রধান একটু উদ্যোগী হতো। যেভাবে এই যে বিভিন্ন রাজনৈতিক দলের উপরে চড়াও হয়ে এদেরকে দমন পীড়ন করা হচ্ছিল, এই সমস্ত থেকে যদি রক্ষা করা যেত, অর্থাৎ জনগণ যদি থাকতো, যেমন আওয়ামী লীগের যে কর্মী সমর্থকেরা যদি রাজনৈতিক মাঠে থাকতো, তাহলে এরা যদি রাস্তাঘাটে মিছিল বের করতো, এই সমস্ত বর্তমানে যে কর্মকাণ্ডগুলো চলছে, তাহলে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এই যে এতগুলো এই করিডোর দিয়ে হ্যান ত্যান নানা কিছু, এইগুলোর ব্যাপারে কিন্তু সে রাজি হতে পারতো না। তখন সে একটা অজুহাত দেখাতো, জনগণ চায় না, আমি কি করব। কিন্তু এখানে ঘটনা ঘটছে যখন এই যে এই সরকারের নেতৃত্বে ভিতরে যারা আছে, আমেরিকার কথা শুনে যারা চলে, আস্তে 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 যখন বাংলাদেশের রাজনৈতিক দল এবং নেতাদেরকে আস্তে আস্তে কোণঠাসা করা হচ্ছিল, তখন সেনাবাহিনী প্রধান একেবারে টুটার কোনো টুট শব্দই করে নাই। সে বুঝতেই পারে নাই যে আসলে কী ঘটনা ঘটতে যাচ্ছে। এটা তো দূরদর্শিতার অভাব বলেই মনে হয়। তার বোঝা উচিত ছিল যে রাজনৈতিক অঙ্গন বা রাজনৈতিক কর্মকাণ্ড যদি এইভাবে আস্তে আস্তে সাফ্রেস করে দেওয়া হয়, দমন পীড়ন করে মানে একেবারে তাদেরকে চুপ করিয়ে দেওয়া হয়, পরবর্তীতে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, যার নাকি আসলে জনগণের কোনো ম্যান্ডেট নেই, যা ইচ্ছা খুশি করতে পারে, তখন কেউ তাদেরকে বাধা দিতে পারবে না, এমনকি সেনাবাহিনীও পারবে না।
ঘটনা কিন্তু সেটাই ঘটছে। অথবা নিন্দুকেরা বলতে পারে সেনাবাহিনী প্রধান নিশ্চিতভাবেই আমেরিকার কাছ থেকে অনেক সুযোগ সুবিধা নিয়েছে এবং তাকে হয়তো প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তুমি চুপচাপ থাকো, যা কিছু ডক্টর মোহাম্মদ ইউনূস করে তুমি মাঝে মাঝে এটা ওটা বলে একটু ঝাঁকা দিও, যেমন enough is enough, I had enough, হ্যাঁ ভবিষ্যতে অমুক সমুক কিছু লম্বা চড়া লেকচার ম্যাকচার মাইরো আর চুপচাপ থাকো। তারপরে তুমি চাকরি টাকরি যখন তুমি রিটায়ারে যাবে, তোমার বাংলাদেশে থাকার দরকার কি, আমেরিকায় চলে যাইও, তোমার ব্যবস্থা করা হবে। এমনও তো হতে পারে, নিন্দুকেরা বলতে পারে না, তারা হয়তো এই ধরনের চিন্তা মানে হয়তো বিশ্লেষণ করতেছে যে ঘটনা এরকম। এখন এই যে এই সেনাবাহিনী প্রধানের কর্মকাণ্ড দেখে আসলে তো আমরা কিছু বুঝছি না যে আসলে সে কোন দলে, সে কোন দলে, আমরা কিন্তু কিছুই বুঝছি না। মাঝখান দিয়ে তারে কি করবে, তাকে স্যাক করবে, আবার সে কাকে জানি স্যাক করবে, কত রকম রঙ্গ তামাশা রহস্যময় খবর টবর আমরা শুনতেছি। তো যাই হোক, এতগুলো ঘটনা এগুলো সবই ঘটে যাচ্ছে বস্তুত এই আমেরিকা, পাকিস্তান, এই ভারত এবং চায়না এদের লীলা রহস্যের মধ্য দিয়ে, ঠিক আছে? তো দেখা যাক কি হয়। আমি জাস্ট পরিস্থিতিগুলো আপনাদেরকে জানাইলাম। ধন্যবাদ।